শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতদিন সূচক 32.18 পয়েন্ট বা 0.64% কমে 4,987 পয়েন্টে নেমে আসে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে 485 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 7.04% বেশি। বাংলাদেশ ব্যাংক রপ্তানি ঘোষণার EXP form বাইরে অনুমোদিত পণ্যের রপ্তানির সীমা $500 থেকে বাড়িয়ে $1,000 করেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো BBS তথ্যানুসারে অক্টোবর মাসে পয়েন্ট টু পয়েন্ট মুদ্রাস্ফীতি 8.36% থেকে কমে 8.17% এ দাঁড়িয়েছে। খাদ্যপণ্যের দামের সামান্য কমার কারণে এ হার কমেছে। dhakastockexchange DSE পরিদর্শনে ডোমিনেজ স্টিল বিল্ডিং সিস্টেমস লিমিটেডের নরসিংদী কারখানাটি বন্ধ অবস্থায় পাওয়া গেছে, তবে তাদের সাভারের ইউনিট সচল রয়েছে। সিভিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি লিমিটেড চলতি অর্থবছরের 2025-26 প্রথম প্রান্তিকে মুনাফা 105% বৃদ্ধি পেয়েছে। এর আগে 2025 অর্থবছরেও কোম্পানিটি 63% মুনাফা অর্জন করেছিল। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।